শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দেখতেছেন সুন্দর একটা পার্ক, দেখছেন? এই পার্কের মধ্যে ঢুকে যাব আমি। বন্ধুরা, সুলতানি আমলে আবিসিনিয়া অর্থাৎ ইথিওপিয়া, ইরিত্রিয়া থেকেও লোকজন এসে সালতানাতে বাংলার অধীনে কাজ করত। তারা কেউ কেউ সৈনিক পদের কমান্ডার হিসাবেও কাজ করেছেন, কেউ কেউ সরকারি দপ্তরের অন্যান্য পদে কাজ করেছেন। তার মধ্যে বিখ্যাত একজনের নাম হচ্ছে হাবশি খান, তারপরে আরেকজনের নাম হচ্ছে সিদি বদর। এরা সবাই আবিসিনিয়া অর্থাৎ তৎকালীন ইথিওপিয়া, ইরিট্রিয়া ওই এলাকার বাসিন্দা। তারা সালতানাতে বাংলার প্রথমে ছিলেন কর্মচারী, তারপরে তো কেউ কেউ সামরিক কমান্ডারও হয়ে গেছেন, এমনকি কেউ কেউ রাজা হিসাবেও 3 বছর রাজত্ব করেছেন, সুলতান হিসাবে 3 বছর রাজত্ব করেছেন। যেমন সিদি বদর, তিনি 1487 থেকে 1490 সাল পর্যন্ত সুলতান হিসাবে ছিলেন। তবে তিনি এই পদটা আরেকজনকে কুয়ের মাধ্যমে সরিয়ে, যার নাম ছিল সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহ, তাকে কুয়ের মাধ্যমে সরিয়ে সুলতানের পদটা তিনি ছিনিয়ে নিয়েছিলেন। বুঝতে পারছেন? কিন্তু আমরা কিন্তু সেই ইতিহাস জানি না। মানে সালতানাতে বাংলার পরবর্তীতে যেটা বাংলা হয়ে গেছে, সালতানাতে বাংলার সুলতানি শাসকরা এতটাই উদার ছিলেন যে তারা সাধারণত পশতুভাষী ছিলেন, যেমন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ ছিলেন সালতানাতে বাংলার প্রতিষ্ঠাতা, তিনি ছিলেন পশতুভাষী, যা পাকিস্তান, আফগানিস্তান ওই সমস্ত এলাকার লোকদের ভাষা আর কি। বাংলা ভাষা তখন কিন্তু ছিল, কিন্তু তারা কিন্তু সালতানাতে বাংলার প্রতিষ্ঠাতা হিসাবে পশতু ভাষাই বলতেন। তো ওই সমস্ত শাসকেরা এতটাই উদার ছিলেন যে তারা পৃথিবীর যে কোনো প্রান্তের লোকজনদেরকে তারা অভিবাসী হিসাবে নিয়ে নিতেন এবং নাগরিক বানিয়ে ফেলতেন সরাসরি, এবং সরকারি বিভিন্ন পদের চাকরিতেও তারা নিয়োগ করতেন। তো এভাবেই বাংলা জাতির উৎপত্তি ঘটেছে আর কি। বাংলা জাতির উৎপত্তিতে এভাবেই একটা মিশ্রণ ভাব আছে। এই বাংলা জাতির উৎপত্তির মধ্যে আবিসিনিয়ানদের মিশ্রণ ভাব আছে, তারপরে ইরান, কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কি, আর্মেনিয়া, আজারবাইজান, এই সমস্ত আরব, এই সমস্ত লোকদের ও রক্তের মিশ্রণ আছে এই বাঙালি জাতির মধ্যে। কারণ সালতানাতে বাংলার মধ্যে তাদের আবির্ভাব ঘটেছিল সরাসরি অভিবাসী নাগরিক হিসাবে, যার মিশ্রণ আমাদের বাঙালিদের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে এখনও রয়ে গেছে। তাই বাংলাদেশিরা এতটা শক্তিশালী একটা জাতি, ভারত শত চেষ্টা করেও বাংলাদেশকে গত ১৬টি বছরে দখলে রাখার পরও সেই বাংলাদেশ তাদের হাত ফসকে বল ক্যাচ থেকে পড়ে যাওয়ার মতোই আর কি বাংলাদেশ ছুটে গেছে ভারতের হাত থেকে। তাই বলবো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অবশ্যই টিকিয়ে রাখতে হবে।
আমরা যেহেতু অন্য জাতিগোষ্ঠীর মিশ্রিত একটা জাতি, বাঙালি জাতি, বাংলাদেশি জাতি, তাই আমাদের অন্য জাতিগোষ্ঠী অর্থাৎ মধ্য এশিয়ার Uzbekistan, Kazakhstan, Pakistan, Afghanistan, Iran, আরব, এমনকি আবিসিনিয়া, ইথিওপিয়া, এরিট্রিয়া, ওই সমস্ত দেশের লোকদের সাথেও সম্পর্ক তৈরি করতে হবে। যদিও ইথিওপিয়া, এরিট্রিয়া বর্তমানে আলাদা দুইটা রাষ্ট্র, কিন্তু তারা আফ্রিকা মহাদেশের মধ্যে অবস্থিত হলেও তাদের সাথে সম্পর্ক আবার আমাদের নতুন করে গড়তে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখতে হবে। তো বন্ধুরা, গণতন্ত্রের বিজয় হোক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিজয় হোক, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।